আচ্ছা, এখন আপনাদের আপু হয়েছে রেস্ট করবে, টায়ার্ড হয়ে গেছে, একদম ঘাম বের হয়ে গেছে, ঘাম। ও যে কালকে আয়নাটা মুছছি, আয়নাটায় ইয়ে টিস্যু দিয়ে মুছছিলাম, পরে দাগ দাগ হয়েছে, অসুবিধা নেই। আমার জামাই নাই, কিন্তু জামাই জুতা এখানে রেখে দিছি, দুই জোড়া জুতা, এক জোড়া কালো, এক জোড়া সাদা, ইয়ে লাল। আইসা এগুলি ওয়াশ করে তারপর মানে ইয়ে করে, ট্রেনিং ট্রেনিং করে তো তখন পরে আর কি, দেখলেই ভাল লাগে। যেমন ওনার জামা আমি রেখে দিছি আমার ইয়ের সামনে, মানে আমার আলমারির সামনে হ্যাং করে, মনে হয় যে না উনি আছে আমার আশেপাশে। আমাদের যে কি বলে, আমাদের যে কি বলে এটাকে, ভাব, মেয়েদের যে ভাব থাকে স্বামীর জন্য, স্বামীদের কিন্তু ওইটা থাকে না, অত থাকে না। কেন থাকে না তারও কারণ আছে। কারণ ওনারা হচ্ছে জীবিকা কিভাবে নির্বাহ করবেন, জীবিকা কিভাবে পরিবারের জন্য আনবে, কিভাবে পরিবারকে ভালো রাখবে, অনেক সময় সেই চিন্তায় কিন্তু ওনারা মশগুল থাকে, ওনাদের মাথা ব্যস্ত থাকে। তো এই জিনিসগুলো আসলে আসে না, কারণ পরিবারকে ভালোবেসেই কিন্তু হইছে ওনারা ওইগুলা করে, মানে আর কি ওই রোমান্টিকতা দেখাইতে পারে না। আমি জানি না আপনাদেরকে বুঝাইতে পারছি নাকি। তো এখন হচ্ছে আপনাদের আপু ঘুমাবে, একটু রেস্ট করবে, ফোন প্রেস করবে, তারপর হয়েছে পিঠা বানাবো, আপনাদের সাথে শেয়ার করব কেমন হলো না হলো, অবশ্যই আপনাদেরকে নিয়েই বানাবো।
The wicked is money.
Spend like Lagos and Abuja men. You see Lagos man, they buy house for woman.
Any man wey see wey spend for year for No
Abuja men. Port Harcourt men know say the man come come.
Yes.
It does not base it because Port Harcourt people don't get this mentality, they don't dey spend for woman. They dey sound like one kind big deal.
Like say last one she the man come say na how long she dey stay and she come come. The man just pay for the apartment. She and her
তো গতকালকে আমি যে ইয়ে করছিলাম, কি বলে, চিতল পিঠার জন্য যে ডো করছিলাম, আর কিছু তো রেখেছিলাম বিরিয়ানি পিঠার জন্য, মানে তেলের পিঠার জন্য। এখন ওইটা দিয়ে তেলের পিঠা বানাবো। চিতল পিঠা তো হয় নাই, চিতল পিঠা হয় নাই, কেন হয় নাই জানি না, হয়তো আমার এই কড়াই ভালো না বা কিছু একটা। এখন দেখি আল্লাহ বিরিয়ানি পিঠাটা করতে পারি নাকি, মেহমানও আসছে, ওনারা নাকি এটা খেয়েই যাবে, যদিও আমার মেহমান না, আমার ননদের বান্ধবী আসছে। এখন ও বলতেছে, আমার ননদ বলতেছে বানাও না, এটা বানাও না, তো ওরাও বলতেছে আমরাও খেতে আগ্রহী। তো আমি বলছি ঠিক আছে। তো ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বের করে হয়েছে এখন।
ফ্রিজ থেকে বের করে আর একটু আটা দিয়েছি, দিয়েছি হচ্ছে চিনি, আর একটু সুগার লাগতো ওইটা দিয়েছি। এখন বানাচ্ছি, দেখি আল্লাহ আল্লাহ করে হয় কিনা। দেখেন আমি এখানে যেহেতু আমার গুড় নাই, গুড়ের কালার করার জন্য ক্যারামেল করছিলাম। এখন ক্যারামেলে যেটা আটকে রয়েছে, এই প্লেটে আটকে রয়েছে, এখন পানি দিয়ে রাখছি নরম হওয়ার জন্য। মা গো কি পাওয়ার, এখন আমার হাতটা কাটতো, কে জানে কাটছেই নাকি। ওরে বাবা কাটছেই তো। দেখেন ক্যারামেলের ইয়ে লাগিয়ে কেটে গেছে। এই যে এটা অনেক ধার, ধার লাগিয়া এই যে কাটছে। চিন্তা করা যায় আল্লাহ, এত পাওয়ার। তো বিসমিল্লাহ করে দেই। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। গুল তো হয় না, হয়েছে তো লম্বা, রক্ত বাইরে গেছে। কি দিয়ে ইয়ে উঠাবো, কি দিয়ে? মানে আমার যে কেন সব আজাইরা জিনিস করতে ইচ্ছা করে আমি বুঝি না, খাইতে ইচ্ছা করে। বাংলাদেশে থাকলে তো মারে বললে মা কইরা খাওয়া, পেতাপেতি কইরা। আর মেয়ে অবশ্য এগুলো বেশি পছন্দ না ওর। তো এই হচ্ছে আমার পিঠা, এই হচ্ছে আমার পিঠা। আলহামদুলিল্লাহ হচ্ছে, যেমনই পারি হচ্ছে আলহামদুলিল্লাহ। মেহমান বসে আছে খাওয়ার জন্য, টেস্ট করেই যাবে। আমি বলছি আচ্ছা একটু ওয়েট করো, টেস্ট করেই যাও। এই যে এই সবগুলা, এগুলো হচ্ছে 2 দিন খাবো, আজকে কালকে। সাফিরা তো খায় না, আমি ঘুম থেকে উঠে দুইটা পিঠা খাইলে দেখা যায় আমার নাস্তা হয়ে যায়, বিকালে একটু নাস্তা হয়ে যায়। এই হচ্ছে অবস্থা। তো মেহমানদেরকে দেই একটু গিয়া খা করা, পরে আবার বানাবো। তবে বিরান পিঠার ডোটা একটু ভারী ভারী করতে হয়। তাও আমি লাস্ট টাইমে আমি আমার পেজের মানুষ আমাকে হেল্প করছে, আমি লাইভে গিয়ে একদিন বানাইতেছিলাম।
দেখি কেমন হয়। তো এরকম করে হচ্ছে হোক। ওদের দেশে এগুলো বানায়, সেটা হচ্ছে আটা দিয়া পপ পপ বলে, অনেকটা পপ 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 পপও খাইতে ভালো লাগে, আমার কাছে ভালোই লাগে। তো চলুন ওদেরকে দেই, দেখি কি বলে, খেয়ে কি বলে। চুলাটা কমাই দিলাম। Sandra, can you on light?
Rubber of rice, okay.
On light.
Because how much they sell? Rubber of rice. Ah, this is akara.
It's akara. It's sweet akara.
Can I take?
Yes. For you. Yes.
I won't follow that test though.
<laughs> Yummy.
Yes.
Okay, thank you.
Like pancake.
Pancake.
Yeah.
Hmm?
It's like I said, like masa. You know, like masa. What a pancake.
<laughs>
Mami Safira.
Yes. Mommy Tella.
Why you chop foreign food?
I swear.
<laughs> Thank you, thank you.
My beer.
Hmm?
But you no fit video beer.
Okay, no, no. You are first.
Oh. I don't learn.
Because I just dey free.
তো তিন সুন্দরী বসে আড্ডা দিচ্ছে, বাইরে কারেন্ট চলে গেছে, বাইরে বাতাস, আবার সূর্যও নাই, তাপও নাই, ভালোই লাগতেছে। আমি ভিতরেই বসছি, আমার এই টাইমে বাইরে বসলে হচ্ছে আপনার সূর্যের তাপ লাগে খুব বেশি, মানে তাপ লাগে না, মানে লাইটটা লাগে আর কি। তো আড্ডা মারতেছে, বিরান পিঠা খায় তো খুবই খুশি।
You go dey busy every day, must stay and no be that way you go spoil finish. Na food. But you get more.
আমি কিছু কিছু বুঝি, কিছু কিছু বুঝি না। তিনজনই মনে হয় একই বয়সের, তো এই জন্য হয়েছে আড্ডাটা মারতেছে ভালোই। আমারও ভাল লাগে, মানুষ আসলে আমার বেশ ভাল লাগে।
She dey even dark. See when she come. Jay.
See her small, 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 small face.
Small, small face. <laughs> What is small, small face? My face is small.
You sabi get fine face. All of that, I swear. I say, no, I say, Sandra.
Dey gossip.
But I come say that na agent. No, say that one. The agent no, the agent just say whether the shop don dey free. No talk whether na me send am.
Fine fine girls.
When you hear that, they say, well, no bride Bible say you talk say never pay you now.
Our house have fine fine girls.
Yeah, the woman go hear.
Hey, na.
Never still pay o. Just say the shop.
তো ওরা হচ্ছে বাইরে বসে আড্ডা মারতেছে, আমি হচ্ছে ভিতরে বসে আছি।
No, she don dey hear pidgin o. Ah, that time she dey call. Now she understand. I dey speak pidgin for her now. That your body. No, she not fit. No, that one never she speak, but she dey hear.
That one talk.
That one dey hear well. Not when you speak for
She
Who, Safira?
them.
Na cause she dey go school now.
Yes. But the only pidgin when if na slang, all this slang she no know am, but she dey hear.
But normal pidgin. But she dey speak am.
No, I never want she speak.
How fine girl.
<laughs>
Fine o.
If you see her now, she don tall o, don tall pass that one.
Fine. Tall pass me sef.
12 years.
She tall o. I say she tell me say she dey 12 years.
She tall o.
I look like this.
12 years, she grow eh.
Children dey grow. She tall.
জি এগুলি লাগাইছে না, কি লাগাইছে এগুলা? আমি তো ঘুমাইছিলাম, বলতে পারবো না। সকালবেলা লোক আসছে, লোক আসে হয়েছে এগুলো লাগাই গেছে, মনে হয় কাপড় লাড়ার জন্য নাকি মনে হয়, কাপড় লাড়ার জন্য। কারণ <clears throat> ওই দিন আমি কাপড় লাড়ছি, ওই যে তারপর এটা ছিঁড়ে গেছে, এটা ছিঁড়ে গেছে, এই যে এটা কাপড় সহ পড়ে গেছে। এখন একটা তার আছে শুধু, এই যে একটা আছে, তাও এখানে যে ইয়ে গাছ, নারকেল গাছে ডিস্টার্ব করে। তো আমার তো পিঠা বানানো শেষ, শেষ না, কিছু রেখে দিছি, কালকে বানাবো। আমার টায়ার্ড লাগে একসাথে এত রান্না বান্না করতে। আবার চিকেন ভিজে আসছি, আজকে চিকেন রান্না করব। আর হয়েছে কি রান্না করব জানি না, শুধু চিকেনই রান্না করব। এত কিছু রান্না করা যায় না দুটো মানুষের জন্য। এই পাতা দিয়ে ওরা অনেক তরকারিতে দেয়, মানে ভালো বিটালি তিতা পাতা। আগেও বলছি আপনাদেরকে, অনেক কচলায়া ধুইয়া লবণ দিয়া তারপর হয়েছে ইয়ে করে ভালোই হয়েছে। এটা লাগাইতেছে এখানে কাপড় লাড়ার জন্য। আর সুন্দরীরা হচ্ছে আড্ডা মারছে এখনো।
Yeah, talk say that's how it is. Mommy too feel it. Una sure say pay bride price? Una dey there. Is there any representative from us? He say no. So how are you sure that this bride price was paid?
Mami Stella,
Yes.
Mami Stella or Tehila, Mami Tehila and Mami Safira.
Tehila. Yeah.
<laughs> Yes, she's Mami Safira also. And you?
And Mommy Michelle.
Mami Michelle.
Yeah.
Okay.
All my friends have children.
Yes. <laughs> Very soon, yes, by God grace, very soon.
Very, very soon. Do you understand? Bible say, I dey tell my You're so negative. You're so negative.
তো বলতেছে যে দেখো আমার সব বান্ধবীদের বাচ্চা আছে, খালি আমার নাই।
That's not good. You should be happy for your husband. So that that's what they talk to I you don't dey well.
বলছি তুমি তো সাফিরার মা, ভাতিজি আর নিজের মেয়ে একই তো কথা, তাই না? এটা কি গাছ হইলো আমি তো বুঝলাম না, এটা কি গাছ? এখান থেকে যে মাটি পড়ে গেছে, মাটি ভরতে অনেক টাকা লাগবে, এই জন্য আমার হাজব্যান্ডকে বলছি আমি মাত্র আসছি, এত টাকা খরচ করছো, আবার এগুলাতে মাটি ভরবা, এখন এত টাকা খরচ না করাই দরকার, ছোট ছোট কাজগুলো করো।
And I want to say yeah.
তো ছোট ছোট কাজগুলো এই বাসায় করাইতেছে, যেমন গেটটা রং করাইছে, এগুলা রং করবে হয়তো, বাট আমি না করতেছি যে বৃষ্টির মধ্যে এতগুলি রং, এতগুলি টাকা স্পেন্ড করা দরকার নাই। এখন তোরা আসছে, ঘরের ফ্যানটা হয়ে গেছে নষ্টের জন্য বারবার বারে হয়েছে, বাতাস আছে।
I say, so we do. My sister. I say, if I talk, you say you're so negative. You go say they paid it. Daddy, were you there? Did you see it? No tradition. Who not pay this the bride price?
beautiful beautiful ladies, সবাই সুন্দর, আল্লাহর দুনিয়াতে সবাই সুন্দর।
Eh, they paid what they drop the money. I say for our place, our own pay bride price.
আমার কিন্তু ওই যে
He said pay no concern
ওই পাশে যে একদম ওই কর্নারে ওরে কিন্তু আমার খুব পছন্দ, ভালো লাগে আর কি। ওর দুইটা বাচ্চা,
I say,
ওর দুইটা বেবি।
they not pay any.
বসি, আমিও একটু বসি ওদের সাথে।
They not pay.
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।
They tell me say because she don't even show any picture where she sit down.
সবাই ভালো থাকবেন। ছোট্ট একটা ভিডিও পোস্ট করলাম।
You know, that next day what your baba go sit down, they say, okay, you are sitting.
আমার পিঠা খেয়ে তো খুব মজা পাইছে,
They should be representative.
Yes.
At least the girl go say, call one of the
But wait,
পিঠা খেয়ে খুব মজা
person to
yes, that a lot of person supposed
পাইছে, আমারও ভাল লাগছে।
He must dey.
যদি পারতাম ওদেরকে অন্য কিছু
Now your
But like they don't do any.
রান্না করে খাওয়াইতাম, কিন্তু তাদেরও তো সংসার আছে, চলে যাবে একটু পরে, আর আমি এত ঝটপট করে কাজ করতে পারি না।
They don't, and I pass you know, say she's the girl say, na Port Harcourt I dey stay. Na buy bottle of food, na food you talk.
Uh-huh.
তো সবাই ভালো থাকবেন, অনেক অনেক ধন্যবাদ সবাইকে আজকে ভিডিও দেখার জন্য।
No man, I they not do bride price. They not do am.
খুদা হাফেজ।